হুম হুম
বললো যে আমি ঢুকতে রেখে দিয়ে আসি।
ধন্যবাদ।
আজকে শুভ শিলান্যাস হলো নূর মোহাম্মদ
স্মৃতি মুক্তমঞ্চ।
মুক্তি মঞ্চের, কি বলবেন?
কি বলার, এটা খুব ভালোই লাগছে আর কি, যে আমাদের বাসুদেবপুর যে স্কুল, যেটা হাই স্কুল, পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে যে প্ল্যাটিনাম জুবলি অনুষ্ঠান, আমি প্রথমত উপস্থিত হতে পেরে আমি গর্বিত, আপ্লুত। আমি কমিটির স্কুলের প্রধান শিক্ষক সহ কমিটির যেনারা কর্মকর্তা রয়েছেন তেনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি সামশেরগঞ্জ আমার বাড়ি, সামশেরগঞ্জে আমি বড় হয়েছি, মানুষ হয়েছি, মানুষের কোলে পিঠে হয়ে বড় হয়ে হওয়াতে আমার কিছু দায়বদ্ধতা রয়েছে। যদিও আমি সাহেবনগর পাশেই সাহেবনগর হাই স্কুলের ছাত্র, কিন্তু যেহেতু এটা সামশেরগঞ্জের এরিয়া, আমার দায়বদ্ধতাকে মাথায় রেখে আমি একটি মুক্ত মঞ্চের আমাকে প্রস্তাব দিয়েছিলেন, আমি সেখানে সম্মতি জানিয়েছিলাম। তার আজকে শুভ শিলান্যাস হলো, আগামী দ্রুত তার কাজ আরম্ভ হয়ে যাবে আর কি। এবং এই স্কুলে যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে তাদের সুশিক্ষা এবং স্কুলের সার্বিক কল্যাণ কামনা করছি। আমি মাস্টারমশাইদেরকে, আমি শিক্ষক বৃন্দের কাছে আমার অনুরোধ, এনারা যেন এমন শুধু পুঁথিগত শিক্ষা নয়, তাদেরকে সামাজিক শিক্ষাটাও আজকে খুব প্রয়োজন রয়েছে আর কি। আর সেই শিক্ষাটার প্রতি যেন তেনারা সে আগ্রহ বাড়ান আর কি, সেটার জন্য আমার অনুরোধ রইল।
বল
আমি একটু প্রথমে আমি বলেছি যে সামশেরগঞ্জে আমার জন্ম এবং বড় হয়েছে, কাজে সামশেরগঞ্জকে নিয়ে আমার ভবিষ্যৎ রয়েছে। কাজে যেটা ভালো কাজ হবে নিশ্চয়ই আমি সামশেরগঞ্জের মানুষের জন্য সে ভালো কাজে অংশগ্রহণ করব।
আমাদের মুক্ত মঞ্চ ছিল না সত্যি। কোনো আমরা অনুষ্ঠান করলে হয় প্যান্ডেল করতে হতো বা মানে নিয়মিত যে অনুষ্ঠান ছাত্রছাত্রীদের বিকাশের জন্য যেটা দরকার সেটা আমরা করতে পারতাম না ঠিকমতো। তার বড় কারণ ছিল এখানে কোনো মুক্ত মঞ্চ ছিল না। মুক্ত মঞ্চের জন্য আমি সাংসদ সাহেবকে আবেদন করেছিলাম, তিনি সেটা গ্রহণ করেছিলেন, যে তিনি বিদ্যালয়কে প্রতিশ্রুতিও দিয়েছিলেন এবং আজকে তার শিলান্যাস হলো। আমি আন্তরিকভাবে ওনার প্রতি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। প্ল্যাটিনাম জুবিলির এই শুভক্ষণে তিনি শিলান্যাস করলেন এবং এটা অবশ্যই স্কুল কর্তৃপক্ষ, স্কুলের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী সবাই ওনার প্রতি কৃতজ্ঞ থাকবে এবং অবশ্যই কথাটা আমরা স্মরণে রাখব।
কত দৈর্ঘ্যের থাকবে? Thank you.